আজকের ভিডিওতে আমরা কলা খাওয়ার উপকারিতা নিয়ে আলোচনা করব। কলা একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, যা আমাদের দৈনন্দিন জীবনে সহজেই পাওয়া যায়। চলুন কলার অসংখ্য উপকারিতা সম্পর্কে জানি। বন্ধুরা, এক নম্বরে রয়েছে শক্তির উৎস। কলাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত শক্তি দেয়। বিশেষ করে ব্যায়াম করার পর একটি কলা খেলে দারুণ উপকারিতা পাওয়া যায়। এটি দ্রুত শক্তি ফিরে পেতে সাহায্য করে। তাই যারা নিয়মিত শরীর চর্চা করেন তাদের জন্য কলা একটি আদর্শ স্ন্যাক্স। এরপরে দুই নম্বরে রয়েছে হজমের সহায়ক। কলাতে থাকা খাদ্য আঁশ হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। প্রতিদিন একটি কলা খেলে পাচনতন্ত্র সুস্থ থাকে। এরপর তিন নম্বরে রয়েছে হৃদযন্ত্রের স্বাস্থ্য। কলাতে রয়েছে প্রচুর পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে। নিয়মিত কলা খাওয়ার হৃদয়ের জন্য বিশেষ উপকারী। বন্ধুরা, চার নম্বরে রয়েছে মানসিক স্বাস্থ্যের উন্নতি। কলায় ট্রিপ্টোফান রয়েছে, যা সেরোটোনিনের উৎপাদন বাড়াতে সাহায্য করে। এটি মানসিক অবসাদ কমাতে এবং মনোভাব উন্নত করতে সহায়তা করে। এক একটি কলা আপনার মুড তুলনামূলক ভালো রাখতে পারে। তারপরে পাঁচ নম্বরে রয়েছে ত্বক ও চুলের জন্য উপকারিতা। কলায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং স্বাস্থ্যকর রাখে। ত্বকের ব্রণ বা অন্য সমস্যাগুলোর জন্য কলার পেস্ট ব্যবহার করা যেতে পারে। চুলের স্বাস্থ্য বজায় রাখতে এবং বৃদ্ধিতে সহায়তা করে কলা। শুনতে কিছুটা অদ্ভুত মনে হলেও দেহের এমন কিছু সমস্যা রয়েছে যা রোধে ওষুধের থেকেও কলা অনেক কার্যকরী। আজকের ভিডিওতে আমরা কলা খাওয়ার বিভিন্ন উপকারিতা জানলাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। কলা একটি সহজলভ্য এবং পুষ্টিকর ফল, তাই নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।